মাত্র 30 টাকা থেকে বেতের তৈরি সব ধরনের জিনিস শপিং স্টার্ট করতে পারবেন এই রোড সাইড মার্কেট থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভিডিওটা দেখতেই থাকো, আজকে এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করবো যে কোথায় অনেক কম বাজেটে বাঁশের তৈরি, বেতের তৈরি নানা ধরনের ইউনিক সব জিনিস তোমরা পেয়ে যাবে। আর ভিডিওতে অবশ্যই লোকেশনটা দিয়ে দেবো, সো স্কিপ না করে ভিডিওটা দেখতেই থাকো। ফার্স্টেই তোমরা যে ট্রেগুলো দেখতে পাচ্ছ, এই ট্রেটার প্রাইস ছিল 200 টাকা। তোমরা যদি বার্গেনিং করো তাহলে কিন্তু 150 টাকা, 170 কিংবা 140 এরকম, মানে 150 অ্যাভারেজে 150-র ভিতরেই তোমরা এটা আনতে পারবে।
200 টাকা।
আর এখানে কিন্তু বিভিন্ন সাইজের বাস্কেটগুলো ছিল, বেতের তৈরি, বাঁশের তৈরি, বিভিন্ন সাইজের। ওগুলোর প্রাইস কিন্তু 40 টাকা থেকে শুরু সাইজ অনুযায়ী। আর তোমরা এখন যে বোতলগুলো দেখতে পাচ্ছ, এই বোতলগুলো প্রাইস চেয়েছিল 300 টাকা, 250 টাকা। এখানেও কিন্তু সাইজ অনুযায়ী বোতল আছে। এটা ভিতরে লাইটিং সিস্টেম রয়েছে। এখানে ঘর সাজানোর ইউনিক হ্যান্ড স্ট্যান্ড থেকে ওয়াল স্ট্যান্ড থেকে শুরু করে কি নেই। এই ওয়াল স্ট্যান্ডটার প্রাইস চেয়েছিল 150 টাকা। যদি তোমরা বার্গেনিং করো 120 টাকাতেই নিয়ে আসতে পারবে। যেহেতু এটা রোড সাইড মার্কেট, তাহলে কিন্তু এখানে তোমাকে প্রচুর বার্গেনিং করতে হবে। তোমরা যদি দামাদামি না করতে পারো তাহলে এই রোড সাইড মার্কেটটা তোমাদের জন্য নয়। তবে এইটুকু বলতে পারি যে মার্কেটের তুলনায় 3 ভাগের এক দাম দামে তোমরা এখান থেকে কেনাকাটা করতে পারবে। আর ফার্স্টেই তোমরা যে চুড়িগুলো দেখতে পাচ্ছ, এই চুড়িগুলোর প্রাইস চেয়েছিল কিন্তু 30 টাকা করে পার পিস। অনেকটাই কম এখানে তুলনামূলক। যদিও এটা মিরপুরের ভিতরেই, মিরপুরের ভিতরে কোথায় সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই বলে দেবো, মিরপুর কত নাম্বারে। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করতে থাকলে এখনই করতে হবে। সো ভিডিওটা দেখতেই থাকো, আশা করছি ভালো লাগবে। আর উপরে যে পাখির বাসাগুলো দেখতে পাচ্ছ, বাবুই পাখির, ওগুলো কিন্তু যেটা ফুল ছাড়া ওইটা হচ্ছে 250 টাকা, আর ফুল সহ ওইটা হচ্ছে 600 টাকা না 400 টাকা চাইছিল, আমার এখন সঠিক মনে পড়তেছে না। তবে ফুল ছাড়াটা হচ্ছে 250 টাকা, আর ফুল দিয়ে ওইটা হচ্ছে এক্সট্রা পে করতে হয়।
আরে বেটা কার মোবাইল বেটা পুরো খুললে।
50 টাকা। মাত্র 50 টাকা থেকে কেনাকাটা শুরু। এই যে এটার দাম 50 টাকা। এগুলো কত করে? 550। বেশি হয়ে গেল না? এগুলো তো কম না? এই যে এগুলা, এটা কত? 200।
তোমরা ভিডিওতে দেখতেই পেলে এখানে বিভিন্ন ধরনের বেতের ট্রে থেকে শুরু করে বেতের ঝুড়ি, বাঁশের ঝুড়ি, ডালি, কোলা, যা কি নেই এখানে, শীতলপাটি থেকে শুরু করে সব কিছু রয়েছে। আর এখানে আসলে কিন্তু তোমরা এক ঢিলে দুই পাখি মারতে পারবে। যেমন বেতের তৈরি বিভিন্ন ধরনের ঘর সাজানো জিনিস কিনতে পারবে, মাটির তৈরি বিভিন্ন ধরনের শৌখিন জিনিসপত্র কিনতে পারবে। সো এই ভিডিওটা স্পেশালি আপুদের জন্য যারা রুম ডেকোরেশন করতে চায়, এইসব জিনিস খুঁজে কিন্তু পায় না, স্পেশালি তাদের জন্য। সো ভিডিও লোকেশনটা হচ্ছে মিরপুর 2। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। মিরপুর 2 মিরপুর শপিং সেন্টারের অপোজিটে এই দোকানগুলো। এখানে বিভিন্ন ধরনের মাটির দোকান একসাথে রয়েছে এবং এই ঘর সাজানোর ইউনিক হ্যান্ডক্রাফটের দোকানও রয়েছে। সো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।